এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে নমস্কার ও আদাব, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমরা তো গণিত নিয়ে অনেক কথা বলি, কিন্তু অঙ্ক আর সংখ্যা কি এটা কি আমরা জানি? হয়তো অনেকে জানি, অনেকে জানি না। আজকে আমরা তা শিখবো। দেখুন, অংক ও সংখ্যার পার্থক্য। অংক কি? যে একক দ্বারা সংখ্যা গঠন করা হয় তাকে অঙ্ক বলে। অঙ্ক হচ্ছে নয়টা, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই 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 নয় পর্যন্ত শূন্য থেকে তাকে অঙ্ক বলে, ঠিক আছে? মানে অঙ্ক এই কয়েকটা। অঙ্ক দুই প্রকার, একটা সার্থক অঙ্ক, একটা সহকারী অঙ্ক। সার্থক অঙ্কের মধ্যে কি শূন্য বাদে যেগুলো আছে নয় পর্যন্ত সেগুলো সার্থক অঙ্ক, আর শূন্য একাই হচ্ছে সহকারী অঙ্ক। সংখ্যা দেখুন, যা দ্বারা অঙ্ক গঠন করা হয় তাই সংখ্যা, যেমন কি দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ইত্যাদি। যেমন কি এক একটা অঙ্ক, শূন্য একটা অঙ্ক, দুইটা মিলে দশ গঠন করা হয়েছে, তাহলে এটা একটা সংখ্যা। সংখ্যা কয়েক ধরনের থাকে, যেমন কি স্বাভাবিক সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, হ্যাঁ এরকম আরো অনেক সংখ্যা রয়েছে, সেগুলোকে আমরা সংখ্যা বলবো, ঠিক আছে? এই ছিল অংক ও সংখ্যার মধ্যে পার্থক্য। আশা করি আপনাদের উপকার আসবে। হয়তোবা জিনিসগুলো ভালো লাগলে লাগবে, এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে নমস্কার এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।